আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো বেবি ফিডার, 280 ml এর বেবি ফিডার, খুবই ভালো এবং উন্নত মানের, true feeding of best milk. আপনার এটা হচ্ছে মাতৃদুগ্ধ সেবনের পাশাপাশি যারা নর্মাল ফর্মুলা ব্যবহার করে, যে বাচ্চাদেরকে ফর্মুলা খাওয়াতে হয়, অনেক বাচ্চারাই পরিপূর্ণ মাদার মিল্ক পায় না, তো তাদের জন্য মূলত এই ফিডারগুলা। তো এটা খুবই ভালো এবং উন্নত মানের ফিডার। এটার মধ্যে 6 লেয়ারের সিস্টেমিক দেওয়া আছে এবং কিছু ওয়ার্নিং দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন। এটা স্মল, মিডিয়াম, লার্জ হয়ে থাকে। এটা নিপলটা খুব ভালো মানের। এটা হচ্ছে অ্যাপেল বিয়ার কোম্পানির অরিজিনাল চায়না থেকে আমদানিকৃত একটি প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের। এটা হচ্ছে অ্যাপেল বিয়ার কোম্পানির দুটি, আমাদের কাছে দুটি কালারের এটি পেয়ে যাবেন, একটি পিঙ্ক কালার, একটি হচ্ছে sky blue colour. Apple bear company খুবই ভালো মানের কোম্পানি, একটি ভালো মানের প্রোডাক্ট। এটা হচ্ছে বডিটি প্লাস্টিক না, মেটালিক প্লাস্টিক না, এটা হচ্ছে 280 ml এর। এটা থেকে প্লাস্টিক গলে যে আপনার গরম পানির সাথে একটি রেশেস বা বিভিন্ন রকমের জীবাণু ছড়ায় ওইরকম কিছু না। এটা হচ্ছে ফাইবারের, এটাকে আপনি বয়েল করতে পারবেন, হাইজিনিক করতে পারবেন। এবং এই যে নিপলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুড গ্রেড কোয়ালিটির এবং ভিতরে একটি সিলিকনের পাইপ দেওয়া আছে। যেসব বাচ্চারা ফিডারের মাধ্যমে পানি পান করে তাদের জন্য মূলত এই ফিল্টারিং পাইপটি দেওয়া আছে। জাস্ট নর্মালি সে ধরে এটা থেকে পানি পান করতে পারবে এবং বিভিন্ন লিকুইড খাবার সেটার মাধ্যমে খেতে পারবে। তো এটার ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন এবং এটার উপরের অংশটি আপনাদেরকে দেখানো হলো। এই ফিডারগুলো আমাদের কাছ থেকে আপনারা সিঙ্গেল পিস কিনতে পারবেন এবং যারা পাইকারি নিতে চান তারা আমাদের থেকে এটি সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে সর্বনিম্ন 60 ml থেকে শুরু করে 60 ml, 120 ml, 150 ml, 180 ml এবং 200 ml, 220 ml, 280 ml এর এই ফিডারগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরিতে পাবেন। এবং আমাদের কাছে আপনারা কাচের ফিডারগুলোও পেয়ে যাবেন, যেগুলো হাইজেনিক মুক্ত কাচের ফিডার, সেগুলো আমাদের কাছে পাবেন। তো আপনারা যারা এগুলো অর্ডার করতে চান শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে এই প্রোডাক্টগুলো আপনারা হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি লাইক করে সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।